পাল্টা আক্রমণের প্রত্যাশায় সিলেট এবারে মাইনাস করে দিয়েছেন, প্রান্ত বদল করি। ছয় নম্বর জার্সি দাঁড়ি দলের পক্ষে যিনি আছেন তিনি হচ্ছেন। অনেক স্বেচ্ছাসেবক তৈরি করতে হয়, অনেক রাজনৈতিক দলের নেতৃবৃন্দদের সাথে বৈঠক করতে হয় এবং তাদের সহযোগিতা নিয়েই কিন্তু এ ধরনের একটা জমজমাট ফুটবল টুর্নামেন্ট আয়োজন করতে হয়। এই সাইফুল ভাইয়ের মতো মানুষ আমি আমার জীবনে প্রথমবারের মতো লক্ষ্য করছি আমাদের এলাকায় একজন আছে করেছেন। অন্তত আমার পক্ষ থেকে এর পরবর্তীতে হয়তো এই মাঠে আসতেও পারি নাও পারি, তবে আমার পক্ষ থেকে আপনাদেরকে উদাত্ত আহ্বান করব, যারা আজকের এই ফুটবল খেলার দর্শক, যারা আজকের এই ফুটবল খেলায় এফসি চট্টগ্রাম ভার্সেস সিলেটের সমর্থক, আগামী দিনের উনত্রিশ এবং তিরিশ তারিখের ঘোড়া খেলা দেখবার অন্তত প্রচার প্রচারণা আপনারা একটু চালাবেন। সাইফুল ভাইয়ের সেই ঘোড়দৌড়টা যেন উত্তরবঙ্গের সর্ববৃহৎ একটা আয়োজনে রূপান্তরিত হয়। এবারও সেই হলানো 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 হলানো, হায় হায়, গ্রাম ভাষায় বলতে হয় হলানো। যখন বল কিক করলেন, বল তার কি খেয়ে মনে মনে ভাবছে হামি কুটি পালানো। তবে বল যে আজকের এই টুর্নামেন্টটাকে স্মরণীয় করে রাখতে পারে সেটা হচ্ছে প্রথমার্ধেই গোল করে এগিয়ে থাকা দল এফসি চট্টগ্রাম, দ্বিতীয়ার্ধে যদি তারা এসে এক শূন্য দুই দুই একে পিছিয়ে পড়ে, আর সেখান থেকে সিলেট সিলেট চমৎকার আদান প্রদান। এখনো পর্যন্ত মাঠে কিন্তু বল অবস্থান করছে ছয় নম্বর জার্সি লাবণী, রক্ষণ ভাগ থেকে দুর্দান্ত একটা লফট, রক্ষণ ভাগের অসাধারণ একটা ক্লিয়ার। তবে সেখান থেকে আরো একবার কাকে দিলেন, কোনো খেলোয়াড় নেই। এবারে কিন্তু সেই হলানো চিং রাইট উইং পজিশন দিয়ে হলানো, প্রতিপক্ষের দুইজন খেলোয়াড়কে কেটে এবারে কিন্তু ঢুকবার ঢুকবার একটা মুহূর্ত তৈরি করেছেন। তবে একাধিক খেলোয়াড় যদি তার সামনে এসে বিড়ি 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 করে, তবে সেই জায়গা থেকে কিন্তু বের হয়ে যাওয়াটা কেমন একটা বিরক্তকর, সেটাই কিন্তু হলানোর ক্ষেত্রে হয়ে গেল। তবে এখনো পর্যন্ত এফসি চট্টগ্রাম শেষ অবধি বল কেড়ে নিয়েছেন। এবারে জবা, প্রতিপক্ষের জার্সি নাম্বার ফাইভ, দলের পক্ষে মফইচিং, লাস্ট অবধি টাচ। আমাদের মানিক ভাইয়ের মতো মানুষ আসবে না, সেটা কি করে হয়? চার চারবারের নির্বাচিত জনপ্রতিনিধি, যতগুলো মানুষ মাঠে এসে খেলা দেখছেন তারা কিন্তু ঠিক তাদের একটা অংশ, মনে হচ্ছে প্রত্যেকটা পরিবার একত্রিত হয়ে কিন্তু আজকে এই যে মানিক ভাইকে মধ্যমণি করে মাঠে বসিয়ে দিয়েছে, এবং সেই সাথে তারা কিন্তু সমর্থিত দুই দলের কখনো বা রক্ষণ ভাগে। এবারে কিন্তু এফসি চট্টগ্রামের জার্সি নাম্বার এগারো দলের পক্ষে কে বল পেয়েছিলেন তানজু, তানজু দূর থেকে লফট, বত্রি গোল।